কক্সবাজারের পাশে ছুটে চলেছে চারতলা বিশিষ্ট জাহাজ স্বপ্নতরী। কি আশ্চর্য, পাহাড়েই জাহাজ, স্বপ্ন বা কল্পনা নয়, যা দূর থেকে দেখে সত্যিই মনে হবে পাহাড়ের চূড়া দিয়ে যাচ্ছে বিশাল জাহাজ। তবে এর বাস্তবতা ভিন্ন। দেশি বিদেশি পর্যটকদের বাড়তি আনন্দের জন্য রামু উপজেলা প্রশাসন তৈরি করেছে স্বপ্নতরী পার্ক নামে এই এক অন্যরকম বিনোদন কেন্দ্র। দক্ষিণ এশিয়ায় এটাই প্রথম পাহাড়ের চূড়ায় এত বড় জাহাজ, যা দেখতে প্রতিদিন ভ্রমণ পিপাসু পর্যটক সহ ছুটে আসছেন স্থানীয়রা।
খুব ভালো মনোমুগ্ধকর পরিবেশ আছে। পাহাড়ের উপর একটা জাহাজ, যাতে মনে হয় সাগরের মধ্যে জাহাজ ভাসতেছে ওইরকম।
ব্যতিক্রমী এই পর্যটন কেন্দ্রের বিস্তারিত তথ্য জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। কক্সবাজারের রামু অঞ্চলের এই জায়গাটি একসময় ডাকাতি সহ নানা অপরাধ কর্মকাণ্ডের অভয়ারণ্য ছিল। অপরাধ কর্মকাণ্ড বন্ধ করতে এবং পর্যটন খাতে কক্সবাজারকে আরও এগিয়ে নিতে দুই হাজার বাইশ সালের ছয় আগস্ট সমুদ্রগামী জাহাজের আদলে নির্মাণ করা হয় পঁচাত্তর ফুট দীর্ঘ চারতলা ইট পাথরে গড়া স্বপ্নতরী। কক্সবাজারের রামুতে অবস্থিত প্রায় পাঁচ হাজার বর্গফুটের স্বপ্নতরী পার্কে নতুন বিনোদন স্পট হিসেবে নজর কেড়েছে স্বপ্নতরী। তিন একর জায়গা জুড়ে পার্কটিতে ভ্রমণ পিপাসুদের ভিড় ক্রমশই বাড়ছে। পার্কের ব্যবস্থাপনা পরিচালক বলেন, পর্যটন রাজধানী কক্সবাজারের বিনোদন স্পট শুধু সমুদ্র ঘিরে, এখানে পাহাড় কেন্দ্রিক তেমন কোনো বিনোদনের ব্যবস্থাই নেই। সেই চিন্তা থেকে আমরা বিশ বছরের জন্য এই জায়গা লিজ নিয়ে পার্কটি স্থাপনের সিদ্ধান্ত নেই। তারা মনে করেন এই পার্ক কক্সবাজারের পর্যটন খাতকে আরও এগিয়ে নিয়ে যাবে। এখানে শিশুদের খেলনাসহ বিনোদনের জন্য নানা ধরনের জিনিসপত্র স্থাপন করা হয়েছে। সপ্তম শতাব্দীতে আরব বণিকেরা ব্যবসার উদ্দেশ্যে এই অঞ্চলে আসার সময় সামুদ্রিক ঝড়ের কবলে পড়েন। তাতে কিছু ব্যবসায়ী মারা যান আর বাকিরা ধীরে ধীরে আশ্রয় নেন এবং রহম রহম বলে স্থানীয়দের কাছে আশ্রয় চান। সেই রহম শব্দ থেকেই নাকি রামুর নামকরণ করা হয়। পাহাড় চূড়ার সমুদ্রগামী এই জাহাজে রয়েছে নোঙ্গর চিমনি। সেই চিমনি থেকে জাহাজে অনেকে খুঁজে ফেরেন রামুর ইতিহাস, ঐতিহ্য এবং রামু নামের উৎপত্তির কথা। সত্যি বলতে স্বপ্নতরী পার্কে পাহাড়ের চূড়ার সমুদ্রগামী জাহাজ দেখে অন্যরকম আনন্দ পাবেন, কারণ জাহাজে রীতিমতো ধোঁয়াও বের হয়। জাহাজে স্টিয়ারিং, লাইটিং, শিকল সহ বিপদের সময় ব্যবহারের ডিঙ্গি নৌকাও আছে, যা আপনাকে সমুদ্রের জাহাজের কথা মনে করিয়ে দিবে। এই পার্ক কক্সবাজারের পর্যটন খাতকে আরও এক ধাপ এগিয়ে নিতে পার্কের সৌন্দর্য ও পর্যটন আকর্ষণের জন্য দুই পাহাড়ের মাঝে ঝুলন্ত সেতু, কেবল কার, হ্রদ তৈরি ও হ্রদে ঘুরে বেড়ানোর জন্য স্পিডবোটের ব্যবস্থা সহ মিনি চিড়িয়াখানা চালু করার পরিকল্পনা রয়েছে। পানির ভেতরে থ্রিডি গেম হল সহ আরও নানা স্থাপনা গড়ে তোলা হবে। যেভাবে যাবেন স্বপ্নতরী পার্কে, ঢাকা বা চট্টগ্রাম থেকে প্রথমে যেতে হবে রামুর রশিদকারে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পূর্ব পাশে স্বপ্নতরী পার্কের অবস্থান। কক্সবাজার জেলা সদর থেকে তেইশ কিলোমিটার ও রামু উপজেলা সদর থেকে আট কিলোমিটার আগে স্বপ্নতরী পার্কের অবস্থান। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কক্সবাজারের রামু অঞ্চলের স্বপ্নতরী পার্কের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।